চ্যাম্পিয়ন্স ট্রফি আসলেই ভারতীয় দলে যেন সেঞ্চুরির হিড়িক পড়ে। বিশেষ করে রান তাড়া করতে নামলেই টপ অর্ডার ব্যাটাররা প্রতিযোগিতা শুরু করেন কে কার আগে তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করবেন। সেজন্যই টুর্নামেন্টের ইতিহাসে রান তাড়ায় ভারতের মোট সেঞ্চুরির সংখ্যা পাঁচটা, যার আশেপাশেও নেই অন্য কোনো দল। এই তো সবশেষ ম্যাচেই শুভমান গিল হাঁকালেন শতক। ক্যারিয়ারে প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নেমেই পেয়ে গেলেন অনবদ্য এক মাইল ফলক। তার অপরাজিত একশো এক রানের ইনিংসে ভর করে বাংলাদেশকে ছয় উইকেটে হারিয়েছে team india. ম্যাচ সেরার পুরস্কার উঠেছে তার হাতে। এর আগে আরও চারবার দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরির দেখা পেয়েছে ভারতীয় সমর্থকেরা। গত আসরে বাংলাদেশের বিপক্ষেই তো দুইশো পঁয়ষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শতক আদায় করে নিয়েছিলেন রোহিত শর্মা। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটিই তার একমাত্র সেঞ্চুরি। এছাড়া দুই হাজার তেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শিখর ধাওয়ান একশো দুই রানের ঝকঝকে ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে নিয়ে এসেছিলেন। শুরুটা অবশ্য হয়েছিল দু হাজার দুই সালের আসরে। ইংল্যান্ডের বিপক্ষের ম্যাচে দুই ওপেনার সৌরভ গাঙ্গুলি এবং বীরেন্দ্র সেহবাগ ব্যক্তিগত শতক তুলে নেন। তাদের ব্যাটিং দাপটে দুইশো সত্তর রানের লক্ষ্য তেষট্টি বল হাতে রেখেই টপকে যায় ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে আর কোনো দলেরই দ্বিতীয় ইনিংসে এত সেঞ্চুরি হাঁকানোর অভিজ্ঞতা নেই। দ্বিতীয় সর্বোচ্চ দুইটি সেঞ্চুরি আছে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড এবং বাংলাদেশের। পরাশক্তি দেশগুলোর পাশে বাংলাদেশের নাম দেখে অবাক হওয়ার কিছু নেই। দু হাজার সতেরো সালে কার্ডিফ কাব্য রচনার পথে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান পেয়েছিলেন তিন অঙ্কের দেখা। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে খেলা সেই ইনিংস দুটি এখনও লাল সবুজের সমর্থকদের শিহরিত করে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।